ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচ সিরিজে মুশফিক যদি আর নয় রান করতে পারেন তাহলে সব ফরম্যাট মিলিয়ে তিনি হবেন সর্বোচ্চ রানের মালিক। ওদিকে কাপ্তান হিসেবে এই বছরের মধ্যে যদি আর দুটি টেস্ট ম্যাচ জিততে পারে শান্ত, তাহলে তিনি বনে যাবেন দেশের ইতিহাসে দ্রুততম সময়ে পাঁচ টেস্ট জয়ী অধিনায়ক। মেহেদী মিরাজের সামনেও আছে বড় সুযোগ, আর সাত উইকেট নিলেই তিন ফরম্যাট মিলিয়ে তিনশো উইকেটের মালিক বনে যাবেন তিনি। ওদিকে টেস্টে সাকিব আল হাসানের পর দ্বিতীয় খেলোয়াড় হিসেবে দুইশো উইকেট শিকারের মাইল ফলকে দাঁড়িয়ে আছেন তাইজুল। এমন বেশ কিছু রেকর্ড ভাঙার সম্ভাবনা নিয়েই আগামী উনিশে সেপ্টেম্বর মাঠে নামতে চলেছে বাংলাদেশ ক্রিকেট দল। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক এই টেস্ট সিরিজে টাইগারদের সামনে যে যে রেকর্ড হাতছানি দিচ্ছে। মুশফিকুর রহিম তিন ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান স্পর্শ করতে নয় রান দূরে রয়েছেন দলের নির্ভরযোগ্য ব্যাটার মুশফিকুর রহিম। এক্ষেত্রে শীর্ষস্থানে আছেন গত বছর ধরেই ক্রিকেট থেকে দূরে থাকা ওপেনার তামিম ইকবাল। তার রান পনেরো হাজার একশো বিরানব্বই আর মুশফিকের রান পনেরো হাজার একশো চুরাশি। দারুণ ছন্দে থাকায় ভারতের বিপক্ষে সিরিজেই তামিমের রেকর্ড দখলে নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে মুশফিকের সামনে। তাইজুল ইসলাম সাকিব আল হাসানের পর বাংলাদেশের দ্বিতীয় বোলার হিসেবে টেস্টে দুইশো উইকেট শিকারের মাইল ফলক স্পর্শ করার সুযোগ থাকছে বাহাতি স্পিনার তাইজুল ইসলামের সামনে। এজন্য পাঁচ উইকেট প্রয়োজন তার। পাকিস্তান সিরিজেই এই রেকর্ড স্পর্শ করার সুযোগ ছিল তাইজুলের সামনে, কিন্তু টিম কম্বিনেশনের কারণে কোনো ম্যাচেই খেলার সুযোগ হয়নি তার। মেহেদী হাসান মিরাজ ভারতের বিপক্ষে সিরিজে সাত উইকেট শিকার করলেই বাংলাদেশের চতুর্থ বোলার হিসেবে তিন ফরম্যাট মিলিয়ে তিনশো উইকেটের মালিক হবেন পাকিস্তান সিরিজের সেরা খেলোয়াড় স্পিনার মেহেদী হাসান মিরাজ। এই তালিকায় সবার উপরে আছেন সাকিব, তার শিকার সাতশো আটটি উইকেট। পরের দুটি স্থানে আছে মাশরাফি বিন মুর্তজা ও মুস্তাফিজুর রহমান। মাশরাফি তিনশো উননব্বই এবং মুস্তাফিজ তিনশো তেইশটি উইকেট শিকার করেছেন। ওদিকে ইতিহাস গড়ার সামনে রয়েছেন শান্ত। কমপক্ষে পাঁচ ম্যাচ বাংলাদেশের অধিনায়ক হয়েছেন এমন অধিনায়কদের মধ্যে নাজমুল হোসেন শান্তর রেকর্ডই সবচেয়ে ভালো। মাত্র ছয় ম্যাচ অধিনায়ক হয়েই টপকে গেছেন দেশের ইতিহাসের আগের সব অধিনায়কদের। তবে রেকর্ড সাপেক্ষে শান্ত অনেক কম ম্যাচই পেয়েছেন। বাংলাদেশের হয়ে একাধিক টেস্ট জয় আছে কেবল চারজনের। সাকিব আল হাসান, মুশফিকুর রহিম আর মমিনুল হকের পর এই তালিকায় আছেন নাজমুল হোসেন শান্ত। এরই মাঝে মমিনুল হকের সমান তিন টেস্ট জয় করে ফেলেছেন তিনি। সামনে সাকিবের চার জয় এবং মুশফিকের সাত জয়। এদের মধ্যে কেবল সাকিব এবং শান্তই নিজেদের প্রথম টেস্টে জয়ের স্বাদ পেয়েছেন। এছাড়া দেশের ইতিহাসে সবচেয়ে কম ম্যাচে তিন টেস্টে জয়ের রেকর্ড গড়েছেন। সামনে আছে ভারত সিরিজ, চলতি বছর পাচ্ছেন আরো ছয় টেস্ট। এই সময়ের মাঝে অন্তত দুই ম্যাচে জয় পেলে দেশের ইতিহাসে দ্রুততম সময়ে পাঁচ টেস্টে জয়ী অধিনায়ক হবেন টাইগারদের বর্তমান কাপ্তান।